আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Salahuddin Shakil। আজকে মূলত কোনো ট্রাভেল ব্লগ করছি না। আজকে অস্ট্রিয়াতে এই ভিয়েনাতে বিশেষ করে যে অ্যাকোমোডেশনের সিস্টেম, এই সিস্টেম সম্পর্কে আপনাদেরকে অবগত করতে যাচ্ছি। অস্ট্রিয়াতে যারা নতুন অবস্থায় আসেন বা যারা পুরাতন রয়েছেন তারা কিভাবে একটা অ্যাকোমোডেশন বা বাসা কিভাবে ম্যানেজ করতে পারেন সেই বিষয়ে একটা বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। আমার সামনের এই গাছটাতে কি ধরনের ফল আপনারা দেখতে পাচ্ছেন? এটা ঠিক দেখতে অনেকটা আপেল আপেল টাইপ, কিন্তু আসলে এটা আপেল না। এবং দেখতে মনে হয় যে যেরকম বাচ্চাদের খেলার আপেল যেরকম হয় সেরকম কিছু একটা হবে। তো এখানে অনেক অনেক এরকম গুটি গুটি ধরে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বরাবরই অস্ট্রিয়ার ভিয়েনা বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য স্থানগুলোর একটি নির্বাচিত হয়েছিল। তো এখনও হয়তোবা 2 নম্বর পজিশন অথবা 3 নম্বর পজিশনে রয়েছে। তো কেন ভিয়েনা বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য স্থান হিসেবে নির্বাচিত হয়? তার প্রথম যে কোশ্চেন, আসলে এখানকার বাসা কেমন বা বাসা ভাড়াগুলো কেমন, এই জিনিসগুলো বিচার করতে গেলে আমি অনেকগুলো জিনিস আপনাদের সামনে উপস্থাপন করছি। তো কি ধরনের বাসা রয়েছে, কত ক্যাটাগরির বাসা রয়েছে? আসলে অস্ট্রিয়াতে বিভিন্ন রকমের বাসা রয়েছে, যেমন প্রাইভেট হাউস, যেগুলো যারা ভিলা বা ওই টাইপের, তারপরে প্রাইভেট যেই বিল্ডিং বলা যায়, যে বিল্ডিংয়ে মানুষ বসবাস করে, বিভিন্ন ফ্ল্যাট আকারে ভাড়া দেওয়া হয়। তারপরে রয়েছে গেমাইন্ডে বাও, যেটাকে বলা যায় যে কোঅপারেটিভ যেই সোসাইটি বলেন ভিয়েনার, সেই গভর্নমেন্ট হাউস বলা যায়, গভর্নমেন্ট বিল্ডিং বলা যায়। তাছাড়াও রয়েছে আপনার আরও কিছু বেসরকারি প্রতিষ্ঠান, যেমন গেসিবা, সোশ্যাল বাও, আরও গেভোগ, আরও বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে যারা আপনাকে বাসা ভাড়া দিয়ে থাকে। যারা নতুন অবস্থায় ভিয়েনাতে আসে তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় একটা বাসা খুঁজে বের করা। কারণ বাংলাদেশে যেরকম আপনার বেলকনিতে বা দরজায় টুলেট ঝুলানো হয় যে এই বাসা ভাড়া দেওয়া হবে বা এরকম ধরনের কিছু, কিন্তু এখানে অস্ট্রিয়াতে এরকম কোনো কিছু আপনার নেই। তো সেই জন্য এগুলো বাসাগুলো অনলাইনে দিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং বিভিন্ন অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে আপনার বাসার জন্য আবেদন করতে হয়। এবং জেনে রাখা প্রয়োজন, একজন বাসা ভাড়া দিতে গেলে যে প্রথমেই যে রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে যে আপনার 3 মাসের ভাড়া বা 6 মাসের ভাড়া অগ্রিম দেওয়ার একটা সিস্টেম থাকে, একটা অ্যামাউন্ট। এবং তাছাড়া সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে কারো ইনকামের উপরে মূলত বাসা ভাড়া দেওয়া হয়। এখন আপনার ইনকাম বাসা ভাড়ার যেই প্রাইসটা রয়েছে তার দ্বিগুণ অথবা আড়াই গুণ হতে হলে তারপরে আপনাকে বাসাটা দেওয়ার সম্ভাবনা আপনার থাকবে। আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একটা বড় সমস্যা হচ্ছে তাদের এদেশে কোনো ইনকাম, প্রথম অবস্থায় কোনো ইনকাম সোর্স থাকে না। তো সেই সুবাদে তারা অ্যাকচুয়ালি নতুন একটা বাসা নেয়া তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের জন্য তো বাধ্যতামূলক হয়ে দাঁড়ায় যে একটা বাসা তার লাগবে, কিন্তু এই ধরনের সিচুয়েশনে তাদেরকে বাসা ভাড়া পাওয়ার জন্য অনেক মুশকিল পোহাতে হয়। এখন হচ্ছে সেপ্টেম্বরের শেষ, তো এখন অলরেডি গাছের পাতা ঝরা শুরু হয়ে গেছে। দেখেন কি পরিমাণে গাছের পাতা অলরেডি ঝরে গেছে। আর এই যে দেখেন এগুলো একটু বাদাম না, এগুলো একটা বিচি। তো এই গাছ থেকে দেখেন পাতাগুলো পড়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে, এবং সেই সাথে এর যে ফলগুলো ছিল সেগুলোও ঝরে পড়তেছে। এখন কিছুটা সময় তারা ক্লিন করবে না, 1-2 সপ্তাহ পর পর ক্লিন করবে। কারণ হচ্ছে এই সময়টাতে প্রচুর পরিমাণ পাতা পড়ে, তো সেই জন্য ক্লিন করে তারা শেষ করতে পারে না। সেজন্য তারা কিছু সময় রেখে দেয় যাতে করে তারা জমলে পরে একবারে আবার ক্লিন করে। এবং যখন অক্টোবরের শেষের দিকে হয়ে যাবে তখন একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে কারো সাথে ফ্ল্যাট শেয়ার করা অথবা কারো সাথে রুম শেয়ার করা। এখন এই ধরনের ক্ষেত্রে তার ভাড়া এবং সে কোথায় বাসাটা পাবে সে নিয়ে বলতে গেলে তাকে অবশ্যই অনলাইনে খুঁজতে হবে, যেমন willhaben.com, সেখানে আপনি WG সিমার নামে খুঁজতে পারেন, অথবা অনলাইনে আপনার স্টুডেন্টেন ইনসারাত এই জাতীয় সাইটগুলোতে খুঁজতে পারবেন। এই সাইটগুলোতে মূলত যে ফ্ল্যাট শেয়ারের যে বিষয়টা, সেই বিষয়টা যেমন একটা রুম আপনি নেবেন, এই রুমের মধ্যে আপনার অনেক সময় ফুল মোবিলিয়ার্ড মানে হচ্ছে যে সব ধরনের যেমন চেয়ার, টেবিল থেকে বিছানা সব কিছুই আপনাকে রেডি হিসাবে ভাড়া দিতে পারে, অথবা খালি রুম হিসাবেও আপনাকে ভাড়া দিতে পারে। তো ভাড়ার রেঞ্জটা সেক্ষেত্রে আপনার 350 থেকে 400, 500 ডিপেন্ড করতেছে কোথায় আপনার বাসা এবং কী ধরনের বাসা তার উপরে। ফ্যামিলি নিয়ে থাকার জন্য এ ধরনের বাসাগুলো পারফেক্ট হয় না, কারণ হচ্ছে এখানে শেয়ার ফ্ল্যাট হয়ে থাকে, তো বাথরুম, গোসলখানা সব কিছুই আপনাকে শেয়ার করতে হয়। তো সেজন্য নিজেদের বাসা হওয়াটা সবচেয়ে বেস্ট অপশন। তো এ ধরনের বাসা আপনি কোথায় পাবেন? এ ধরনের বাসাগুলো আপনি অনলাইনে সার্চ করে পেতে পারেন। যেমন সবচেয়ে ব্যবহৃত যে ওয়েবসাইট হচ্ছে যেমন willhaben.at, এখান থেকে আপনি ইমোবিলিয়ান সাইটে আপনি বাসা খুঁজতে পারবেন। তাছাড়া বিভিন্ন ইমোবিলিয়ান সাইট রয়েছে, যে সাইটগুলোতে আপনি প্রাইভেট বাসার ইনফরমেশন পেয়ে যাবেন। তাছাড়া যে ভিয়েনার কোঅপারেটিভ যে বাসাগুলো রয়েছে, যেমন ভিনার বোনেন, তারপরে হচ্ছে সোশ্যাল বাও, তারপরে গেসি বা এরকম আরও কতগুলো প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর মাধ্যমেও আপনি বাসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে জেনে রাখা প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনকাম সোর্স কী এবং আপনি কত টাকা বেতন পান তার উপর নির্ভর করেই আপনার বাসা ভাড়াটা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা যদি আপনাকে পছন্দ করে অবশ্যই আপনাকে বাসা দিতে তারা বাধ্য থাকবে। এক্ষেত্রে কিছু সিস্টেম ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, যেমন বাসায় কয়জন থাকবেন, কি করবেন কি না, এই বিষয়গুলো আপনাকে মেনশন করতে হয়। ভাড়া কেমন হয়ে থাকে? এখানে ওয়ান রুম ফ্ল্যাটও হয়ে থাকে, 2 রুমের ফ্ল্যাট হয়ে থাকে, 3 রুমের ফ্ল্যাট হয়ে থাকে, এরকম। তো সচরাচর ওয়ান রুমের ফ্ল্যাট ফ্যামিলি নিয়ে থাকা যায় না। মিনিমাম আপনার যদি একটা বাচ্চা হয় আপনি 2 রুম থেকে 3 রুমের বাসা ভাড়া নিতে পারেন। তাছাড়া যদি হাজব্যান্ড ওয়াইফ হন আপনার 2 রুমের একটা বাসা ভাড়া হলে চলে যায়। তো এখানে বাসা ভাড়ার পরিমাণটা আসলে কেমন? এখানে বাসা ভাড়া মূলত সরকার নির্ধারিত একটা রেঞ্জের মধ্যে হয়ে থাকে। যেহেতু এই দেশটা একটা সোশ্যাল কান্ট্রি, সেই হিসাবে এখানে আপনার বাসা ভাড়ার বিষয়টা আপনাকে ওইভাবে নির্ধারিত হয়ে থাকে। সরকার নির্ধারিত এই বাসা ভাড়া আসলে কত? আপনার সরকার নির্ধারিত যে লেভেল আছে সেটা আপনার প্রতি স্কোয়ার মিটারে কাউন্ট করা হয়। একটা বাসা যদি আপনার সাপোজ 50 স্কোয়ার মিটার হয়, সেক্ষেত্রে বাসা ভাড়া আপনার সর্বনিম্ন 500, যদি আপনি 10 ইউরো করে ধরেন সর্বনিম্ন 500, এবং সর্বোচ্চ এটা প্রায় 700 থেকে 750 ইউরো পর্যন্ত হতে পারে।
বাসা নিতে গেলে কি লাগবে আপনার? তো একটা বাসা নিতে গেলে আপনাকে প্রথমে যে জিনিসটা প্রয়োজন, একটা 3 মাসের লোন সেটেল আপনার লাগবে। লোন সেটেলটা হচ্ছে স্যালারি শিট। যদি আমি সুন্দরভাবে বলতে চাই যে স্যালারি শিট, আপনার 3 মাসের স্যালারি শিট লাগবে এবং 3 মাসের অ্যাডভান্স আপনাকে দিতে হবে। এটা ক্ষেত্র বিশেষে যে বাসাতে যতটুকু চায়, কেউ 3 মাস চাইতে পারে, কেউ 2 মাসের অ্যাডভান্স চাইতে পারে। এবং একটা প্রভিশন মানি দিতে হয়, যেটা হচ্ছে যদি ওই বাসার ভিতরে কোনো ফার্নিচার বা যদি এমন কিছু থেকে থাকে যার একটা অ্যামাউন্ট তারা চার্জ করবে, এবং একটা মার্কলার প্রভিশন যদি থাকে। এখন কথা হচ্ছে গভর্নমেন্ট বাসায় এ ধরনের মার্কলার প্রভিশন থাকে না, কিন্তু যদি আপনি প্রাইভেট বাসা কোনো একটা ইমোবিলিয়ান কোম্পানির আওতাধীন নিয়ে থাকেন, সেক্ষেত্রে এই যে মার্কলার প্রভিশনটা আপনাকে দিতে হবে। অস্ট্রিয়াতে বাসাগুলো আপনার সবসময় এ ক্লাস হয়ে থাকে। তার মানে হচ্ছে যদি সব ধরনের সুযোগ সুবিধা না থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু এই বাসা ভাড়া দিতে পারবে না। তো এই সুযোগ সুবিধার মধ্যে রয়েছে যেমন ওই বাসার সব কিছু ফার্নিশ হতে হবে, সব কিছু ক্লিন হতে হবে, এবং এই বাসার যেই যেমন গরম পানির ব্যবস্থা থাকতে হবে, তারপরে হচ্ছে হিটিংয়ের ব্যবস্থা থাকতে হবে, তারপরে কথা হচ্ছে যে কিচেন অনেক সময় থাকতেও পারে, অনেক সময় আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিচেন বানিয়ে নিতে পারেন। আমি এখন আছি একটা গ্যামাইন্ডের এরিয়াতে। এই যে আমার চারপাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত একটা অ্যাড্রেসের জায়গা, কিন্তু এর মধ্যে বিভিন্ন স্টেয়ার রয়েছে, মানে সিঁড়ি রয়েছে। সিঁড়ির যে স্টিগে নাম্বার রয়েছে, যেমন এই নাম্বারটা হচ্ছে 15। এখানে প্রায় 16টা এরকম সিঁড়ি রয়েছে বা সিঁড়ির আন্ডারে যে বাড়ি রয়েছে, এই বাড়িগুলো সবগুলোই কিন্তু একই গ্যামাইন্ডের আওতাভুক্ত, মানে হচ্ছে কোঅপারেটিভের আওতাভুক্ত। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে একটা খেলার জায়গাও রয়েছে এবং চতুর্দিক দিয়ে রয়েছে সুন্দর হাঁটার রাস্তা। তো এখানে এই কমিউনিটিতে থাকতে গেলে এই সুযোগ সুবিধাগুলো আপনি ভোগ করতে পারবেন। এই বাসাগুলোতে প্রতিনিয়ত আপনার পরিষ্কার যে ক্লিনিংয়ের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করা হয়ে থাকে। প্রতি সপ্তাহে এরা একদিন এসে এই যেমন সিঁড়ি ঘরগুলো এবং বাহিরের যে পরিবেশটা, যেমন এই যে খেলার যে জায়গা, সেই জায়গাগুলো যে ময়লা আবর্জনা যদি কেউ ফেলে থাকে, সেই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন। তারপরে হচ্ছে দেখেন এই যে এই ঘাসগুলো কেটে রেখেছে, এই গাছগুলো কেটে রেখেছে, সুন্দরভাবে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো আজ এ পর্যন্তই দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য।